Gour Banga বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা বিভিন্ন কলেজের সেকেন্ড সেমিস্টারে পড়ছো, অর্থাৎ সেকেন্ড সেমিস্টার এক্সাম দেবে, তাদের exam form fillup নোটিশে কিছুটা পরিবর্তন হয়েছে এবং ফর্ম ফিল আপ ফিস সংক্রান্ত বিষয়েও কিছু মডিফাইড হয়েছে। এক কথায় বলতে গেলে বলা যায় exam form ফিল আপের ফিস কিছুটা কমানো হয়েছে। তো কত টাকা কমানো হয়েছে, যারা অলরেডি এক্সামের ফর্ম ফিল আপ করে ফেলেছো, পেমেন্ট করে ফেলেছো, তারা কিভাবে রিফান্ড পাবে বা তাদের কি করণীয় ইত্যাদি যাবতীয় তথ্য শেয়ার করব আজকের এই ছোট্ট ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করছি। তার আগে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, কলেজ, ইউনিভার্সিটি, চাকরি সংক্রান্ত যাবতীয় তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থেকো। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে ইউনিভার্সিটি অফ Gour Banga র অফিসিয়াল নোটিশ, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। সাবজেক্টে লেখা রয়েছে partially modified schedule for submission of online enrolment cum examination form for UG semester 2 examination 2025 under CBCS and NEP। অর্থাৎ এনইপি, সিবিসিএস সকলেরই exam form fillup নোটিশে মডিফাইড হয়েছে। তো চলো মডিফাইড শিডিউল দেখে নিই এবং কত টাকা এক্সামের ফর্ম ফিল আপ ফিস কমানো হয়েছে সেটাও দেখে নেব। তো এক্সামের ফর্ম ফিল আপ শুরু হয়েছে তোমাদের 19/7/2025 থেকে শুরু করে আগামী 25/7/2025 তারিখ পর্যন্ত এক্সামের ফর্ম ফিল আপের ডেট ছিল। তবে এটি এক্সটেন্ড হয়ে 28/7/2025 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপের ডেট করা হয়েছে। এছাড়া যারা এই সময়ের মধ্যে ফর্ম ফিল আপ করতে পারবে না, তারা অতি অবশ্যই 29/7/2025 থেকে শুরু করে আগামী 1/8/2025 তারিখ পর্যন্ত এক্সামের ফর্ম ফিল আপ করতে পারবে, তবে দুপুর 2টো পর্যন্ত। লেট ফাইন 300 টাকা অবশ্যই লাগবে। এক্সামের ফর্ম ফিল আপ করতে পারবে ugbexam.net website থেকে। কিভাবে পরীক্ষার ফর্ম ফিল আপ করবে তার স্টেপ বাই স্টেপ সমস্ত তথ্য দেওয়া রয়েছে আমাদের চ্যানেলে। অবশ্যই ভিডিওটি দেখে নিও, তারপরে তুমি এক্সামের ফর্ম ফিল আপ করো। এক্সামের ফর্ম ফিল আপের ভিডিওটি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখবো। exam form fillup করার পরে তোমাকে অবশ্যই 19/7/2025 থেকে শুরু করে আগামী 1/8/2025 তারিখের মধ্যে ফর্ম ফিল আপ কপি জমা করতেই হবে, না হলে তোমার ফর্মটি অ্যাপ্রুভ হবে না এবং তুমি পরীক্ষা দিতেও পারবে না। এবার দেখে নাও exam form fillup ফিজে কিছুটা পরিবর্তন হয়েছে। Exam form fill up fees courses without practical subject এবং কোর্সেস উইথ প্র্যাকটিক্যাল সাবজেক্ট হিসেবে ভাগ রয়েছে। যাদের প্র্যাকটিক্যাল সাবজেক্ট নেই, তাদের যদি কোনো প্রকার প্রজেক্ট কোর্স না থাকে, তাহলে তাদের exam form fillup দিতে হবে তোমাকে 1270 টাকা, যারা এনইপি স্টুডেন্ট রয়েছে, এবং যারা ব্যাক অথবা ক্যাজুয়াল অথবা সিবিসিএস এর আন্ডারে পড়ছো তাদের এক্সামের ফর্ম ফিল আপের ফিস দিতে হবে 870 টাকা। এছাড়া যাদের প্রজেক্ট সাবজেক্ট রয়েছে বা প্রজেক্ট কোর্স রয়েছে তাদের এক্সামের ফর্ম ফিল আপ ফিস হচ্ছে 1570 টাকা এবং যারা ব্যাক বা ক্যাজুয়াল স্টুডেন্ট বা সিবিসিএস এর আন্ডারে স্টুডেন্ট তাদেরকে দিতে হবে 1170 টাকা। এবার চলে আসি প্র্যাকটিক্যাল সাবজেক্ট বিষয় নিয়ে। যাদের দুটো প্র্যাকটিক্যাল সাবজেক্ট রয়েছে তাদেরকে এক্সামের ফর্ম ফিল আপ ফিস দিতে হবে 1970 টাকা এবং ব্যাক, ক্যাজুয়াল বা সিবিসিএসদের জন্য 1570 টাকা। এছাড়া যাদের দুটোর বেশি প্র্যাকটিক্যাল সাবজেক্ট রয়েছে তাদেরকে এক্সামের ফর্ম ফিল আপ ফিস দিতে হবে 2270 টাকা এবং ব্যাক, ক্যাজুয়াল বা সিবিসিএসদের জন্য দিতে হবে 1870 টাকা।
তো এই হচ্ছে পুরো exam form fillup fees সংক্রান্ত বিষয় এবং exam form fillup notice সংক্রান্ত বিষয়। পুরো মডিফাইড শিডিউল রয়েছে। আশা করি এই শিডিউলটি তুমি বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো অতি অবশ্যই কমেন্টে জানাও, আমি তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দেবো। এইবার কথা বলি যারা অলরেডি এক্সামের ফর্ম ফিল আপ করে নিয়েছো তারা কী করবে। যারা already exam form fill up করে নিয়েছো, already previous exam fees payment করে ফেলেছো, তারা অতি অবশ্যই কলেজ থেকে বাড়তি টাকাটা তুমি ফেরত পেয়ে যাবে। কলেজ তোমাকে বিভিন্ন রকমভাবে নোটিশ করতে পারে, কলেজ যেভাবে নোটিশ প্রোভাইড করবে সেইভাবে তুমি কলেজ থেকে টাকা কালেক্ট করতে পারবে। তোমাকে এক্সামের জন্য আর ফর্ম ফিল আপ করতে হবে না, কলেজে ফর্ম ফিল আপ কপি আর জমা দিতে হবে না, কেবলমাত্র বাড়তি টাকাটা কলেজ থেকে তুমি রিফান্ড পেয়ে যাবে। কলেজের নোটিশ সবসময় খেয়াল রাখবে কবে বাড়তি টাকা তোমাকে দেওয়া হচ্ছে, সেই ডেটে তুমি যাবে। যদি অ্যাপ্লিকেশন করতে বলা হয় তাহলে অ্যাপ্লিকেশন করবে, যদি ক্যাশ টাকা প্রোভাইড করে উইদাউট অ্যাপ্লিকেশন তাহলে সেটাও খেয়াল রাখবে। অবশ্যই যে কলেজের নোটিশ যেভাবে প্রোভাইড করবে আমি তোমাদের সাথে শেয়ার করব এবং সেই মতো তুমি কলেজে হাজির গিয়ে তুমি তোমার বাড়তি টাকাটা রিফান্ড পেয়ে নিতে পারো। এইবার আসি যারা এক্সামের ফর্ম ফিল আপ এখনও করোনি, এক্সামের ফর্ম ফিল আপ করবে, তারা এখন যে শিডিউল রয়েছে, এখন যে প্রকারভেদ রয়েছে সেই অনুযায়ী তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। তো এই হচ্ছে সম্পূর্ণ শিডিউল, আশা করি সবটা বুঝতে পেরেছো।
যদি বুঝতে পারো এবং ভিডিওটি তোমার এতটুকু উপকৃত হয় বা কাজে লাগে, তাহলে অতি অবশ্যই তুমি তোমার বন্ধুদের গ্রুপের সাথে শেয়ার করো, যাতে তোমার মতো একই রকম তারাও সহায়তা পেতে পারে। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।